আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশি চাইনিজ রেস্টুরেন্টে আমরা যে ভেজিটেবলসটা খেয়ে থাকি, আজকে সেরকম সহজ একটি ভেজিটেবলস রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি মাত্র তিন চারটা ভেজিটেবলস দিয়ে এই রেসিপিটি তৈরি করে দেখাবো। এর জন্য আমি নিয়ে নিচ্ছি দুটো ক্যাপসিকাম, একটা চৌকো, এটা পেঁপের পরিবর্তে কিছুটা পেঁপের মতো টেস্ট, আর নিয়েছি ফুলকপি, গাজর। এই সব কিছুকে আমি সুন্দর করে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এটা চৌকো বা লম্বা যে কোনো শেপে কেটে নেওয়া যায় দেখার সৌন্দর্যের জন্য। আর এখানে নিয়েছি তিন চারটা সিম। তবে সব ভেজিটেবলসগুলোকে মোটামুটি এক শেপের করে কেটে নিলে সিদ্ধ হতে একরকম সময় লাগে, এজন্য খেতেও বেশ ভালো লাগে। এবার আমি একটা পাতিলে কিছু পানি দিয়ে তার মধ্যে আমি পানিটা বলক চলে আসলে সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। এই সবজিগুলোকে আমি খুব অল্প সময়ের জন্য সিদ্ধ করব। আমি প্রথমে গাজরটা দিয়েছিলাম, কারণ গাজরটা সিদ্ধ হতে একটু বেশি সময় নেয়। তারপরে আমি পর্যায়ক্রমে বাকি সব সবজি দিয়ে দিলাম। সবজিগুলোকে সিদ্ধ হওয়ার এক মিনিট পরে আমি এখানে একটু বেকিং সোডা দিয়ে দিয়েছি। এই বেকিং সোডাটা দিলে এটা কালারটাও খুব সুন্দর থাকে এবং এই সবজিটা সিদ্ধ হতে সময় নেয় না। আমি সব মিলিয়ে মাত্র পাঁচ মিনিটের মতো এই সবজিটাকে সিদ্ধ করেছি। তারপর চুলাটা বন্ধ করে একটা সাইডে রেখে এই সবজিগুলোকে পুরোপুরি সিদ্ধ করা যাবে না, এটাকে সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ করতে হবে। তারপরে রান্নার জন্য আমি এখানে একটা বড় দেখে কড়াই নিয়েছি। এই সবজিগুলো একটু বড় কড়াইতে রান্না করলে একটু আটসাট না হয়, এরকম হাঁড়িতে রান্না করলে ভালো হয়। এই জন্য আমি একটু বড় সড়ো একটা কড়াই নিয়ে নিয়েছি। তার মধ্যে তেল দিয়ে চিকেন দিয়েছি। এখানে আমি দুশো গ্রামের মতো চিকেন ব্যবহার করেছি। বুকের মাংসটা নিয়েছি ছোট ছোট টুকরো করে কেটে। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুনের পেস্ট এবং লবণ। তারপর এগুলোকে আমি একটু নেড়ে হালকা করে ভেজে নিয়েছি। সেই পর্যায়ে দিয়ে দিলাম সয়া সস। এখানে আমি এক টেবিল চামচের মতো সয়া সস ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। একটা পেঁয়াজকে, বড় পেঁয়াজকে আমি বড় বড় টুকরা করে কেটে নিয়েছি। এটা আমি পুরোপুরি গলিয়ে ফেলবো না, এটা আস্ত অবস্থাতেই থাকবে। সেই পর্যায়ে দিয়ে দিলাম দুই কালারের ক্যাপসিকাম। এই ক্যাপসিকামটাকে একটু লাস্টের দিকে দেওয়ার কারণ হচ্ছে ক্যাপসিকামটাকে আমি পুরোপুরি গলে ফেলতে চাচ্ছি না, এটা যেন আস্ত থাকে এবং খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তারপর এখানে সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন এই পানিটার মধ্যে আমি সেই সিদ্ধ করে রাখা সেই সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে এগুলোকে মিশিয়ে নেব। এই সবজিটা রান্না করতে খুব একটা সময় লাগে না। প্রিপারেশন করা থাকলে আপনারা জাস্ট পনেরো মিনিটের মধ্যে আসলে এই সবজিটা রান্না করে নিতে পারবেন। সবজিটাতে যখন বলক চলে আসে এসেছে সেই পর্যায়ে দিলাম টেস্টিং সল্ট এবং একটু সুগার। টেস্টিং সল্টটা যারা হেলদি খেতে পছন্দ করছেন তারা এটা অ্যাভয়েড করতে পারেন। তারপরে দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ, এটাও জাস্ট ঘ্রাণের জন্য, এখানে কোনো এই তরকারিটা কোনো ঝাল হবে না এই জন্য। এরপরে দিয়ে দিলাম এখানে গুলে রাখা কর্নফ্লাওয়ার। এখানে আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। আমি ঝোলটা একটু পাতলা করে রেখেছি, আপনারা ঝোলটা একটু ঘন চাইলে আর একটু বেশি করে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারবেন। তারপরে আমি এই সব কিছুকে মিলিয়ে জাস্ট দুই তিনটা বলক নিয়ে আসবো। তারপরে আমার রান্নাটা পুরোপুরি হয়ে যাবে। এই রান্নাটা খুবই অল্প সময় করে নেওয়া যায় এবং পোলাওয়ের সাথে সাইড ডিশ হিসাবে অথবা ফ্রাইড রাইসের সাথে খেতে তো দারুণ লাগে।
রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন, অনুরোধ রইল। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।